রিউমাটয়েড আর্থ্রাইটিস এই রোগটি মূলত আসলে কি?
অনেক ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। আমরা এই রিউমাটয়েড আর্থ্রাইটিসে অনেক রোগী পাই। রিউমাটয়েড আর্থ্রাইটিস হলো এক ধরনের অটো ইমিউন ডিজিজ বলি আমরা, যেটা আমাদের শরীরে যে এক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যেটাকে আমরা ইমিউনিটি বলি, সেই ইমিউনিটি এই রোগটাকে প্রিভেন্ট করতে পারে না। তখন এটা আমাদের শরীরে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে পেইন হয়, ব্যথার কারণে মুভ করতে কষ্ট হয়, ফুলে যায়, জ্বর জ্বর অনুভব করি। স্পেশালি আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখন দেখা যায় যে সারা শরীর ব্যথা করছে, একটু মুভমেন্ট করলে আস্তে আস্তে ব্যথাটা কমে যায়। এই ধরনের উপসর্গ নিয়ে এই প্রেজেন্টেশন হয়, মানে এই রোগীর উপসর্গগুলো এরকম প্রাথমিক পর্যায়ে দেখা যায়।
স্যার, আপনি তো বললেন এটি একটি দীর্ঘমেয়াদী এবং অটো ইমিউন ডিজিজ, এর মূল কারণগুলো আসলে স্যার কি কি হয়ে থাকে?
মূল কারণটা এখন পর্যন্ত জানা যায়নি, তবে দেখা গেছে যে কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন পারিবারিক হিস্ট্রি যদি থাকে কারো, বাবা মায়ের থাকে এই ধরনের বাতরোগ, তাদের এটা হতে পারে। কেউ যদি রিউম্যাটিক ফিভারে ছোটোবেলায় আক্রান্ত হয়, তার রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার একটা চান্স থাকে।